দেখা যাচ্ছে যে আপনি বাসায় নিয়ে গেলেন, আপনার ভাবেও খাইতে চাচ্ছে না, বাচ্চা কাচ্চাও খাইতে চাচ্ছে না, যে বলছে যে পানসে।
হুম হুম
কিন্তু আপনি যদি অরিজিনাল সঠিক টাইমে যদি ভাঙেন তাহলে এই মালটাটা সবাই খাবে, সবাই পছন্দ করবে। আমাদের বাংলাদেশ সবুজ শ্যামলের দেশ, এটা সবুজ মালটা, এটা খুবই ভালো মালটা।
কেমন আছেন ভাই আপনি?
ভালো হয়।
কোথা থেকে আসছেন?
আমরা বাদামতলিতে আসছি।
আচ্ছা, কি জাতের মালটা এটা আপনারা আজকে প্যাকেজিং করছেন?
এইটা বারি ১ মাল্টা।
এর চাহিদা সম্পর্কে কেমন বা
এইটা চাহিদা অনেক ভালো। আমাদের বাজারে ৭৫-৮০ টাকা বিক্রি হচ্ছে বর্তমানে।
হুম বর্তমানে
এইখান থেকেই আমরা কিনেছি।
এখান থেকে নিছেন?
জি,
আচ্ছা, এখানে একটা সমস্যা অনেকে বলে থাকে যে বারি ওয়ান মালটা মাঝে মাঝে মিষ্টি বলে যে কম হয়, এর কারণটা কি মনে করেন?
এটা আপনার সঠিক সময় ভাঙলি, ভাদর মাসের 15-র দিকে ভাঙলি সব ছাড়া মিষ্টি বেশি হয়। 160 ক্যারেট কিনেছি আই.
জি জি, কোথায় যাবে মালটা, কোথায় যাবে আজকে?
এটা বাদামতলি।
সঠিক সময়ে, যে কথাটি ভাই বললো খুব সুন্দরভাবে, সঠিক সময় যদি হারভেস্ট করা হয় সেরা একটা কিন্তু মালটা। কিন্তু অনেক চাষিরা আছেন যারা আসলে টাকা দামের জন্য একটু আগে বিক্রি করে থাকেন বা যে টাইমের আগে যারা তোলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হয়। তো আমি সবাইকে অনুরোধ করব সঠিক সময়ে যে কোনো জিনিস হারভেস্ট করবেন, তার কিন্তু স্বাদ, গুণগত মান সব কিছু কিন্তু ভালো থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও স্বাগতম জানাচ্ছি চুয়াডাঙ্গা জীবননগর উপজেলা আপনার মানিকপুর গ্রামের আমাদের সজল ভাইয়ের নার্সারি থেকে সরাসরি আজকে দেখানোর চেষ্টা করছি বারি অন সেই বিখ্যাত মালটা। তো আমরা এই ছোট্ট একটা গাছের গোড়া দাঁড়িয়ে আছি। আপনার প্রচুর এরিয়া জুড়ে কিন্তু এই বারি ওয়ানের মালটার চাষ হচ্ছে এই বাগানে। এই বাগানের চাষ সম্পর্কে আজকে জানাবো এবং এই ছোট একটা গাছে কি পরিমাণ মালটা কিন্তু এখানে আছে। আর এখানে অনেকেরই একটু ভুল ধারণা আছে, সেই ভুল ধারণাগুলো আজকে আমাদের সজল ভাইয়ের কাছ থেকে জানবো এবং জানানোর চেষ্টা করবো আজকে আপনাদেরকে যে এই বিষয়গুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি এখন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি, মোটামুটি কম বেশি প্রত্যেকটা নার্সারিতে আপনাদের প্রজেক্টে ঘুরেছি, দেখেছি।
জি ভাই।
তো এই যে বারি অন যে মালটা, এই মালটাটা আমরা দেখেছি অনেক জায়গায় অনেক সমস্যাও হয়েছে, অনেকে কেটে ফেলেছে গাছ, কিন্তু আপনার এখানে প্রচুর পরিমাণে চাষ হচ্ছে এবং বর্তমানে কিন্তু বাজারটা অনেক ভালো আছে এবং অনেকেই কিন্তু আবার আগ্রহ হচ্ছে যে এই মালটা আবার অনেকে চাষ করছেন।
জি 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 হ্যাঁ জি।
তো এটি প্রথমে একটু বলবেন, আগে পরিচয় পর্বটা দিয়ে আমাদের এই বিষয়গুলো একটু খোলাসা করে বলবেন।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। হ্যাঁ, আমাদের টোটাল বাণিজ্যিকভাবে মালটা কমলা 27টা ভ্যারাইটি নিয়ে কাজ করছি। আমরা সর্বপ্রথম বারি ওয়ান মালটা চাষই করি। বারি ওয়ান মালটা চাষ প্রথম আমরা বারি ওয়ান মালটা চাষ দিয়ে আপনার মালটার ভিতরে প্রথম শুরু করি। বারি ওয়ান আমরা প্রথমেই 32 বিঘা করি।
জি
আমাদের বারি ওয়ানের আপনার গাছ আছে হচ্ছে 13 বছরের গাছ আছে। আর যে বাগানে দাঁড়ায় আছে এগুলো 4 বছরের বাগান। আমাদের এই বারি ওয়ান মালটাটার হচ্ছে খুবই ভালো রেজাল্ট। আমরা বারি ওয়ান মালটা যখন প্রথমে চাষ করেছি সেখন লেবার খরচ ছিল কম, সারের দাম ছিল কম। সেখন আমরা 130 টাকা 40 টাকা বারি ওয়ান মালটা বাগান থেকে বিক্রি করেছি 130-40 টাকা করে।
জি
কিন্তু এখন এটা সারা বাংলাদেশে অ্যাভেলেবল হয়ে গেছে, সে কারণের জন্য মার্কেটে প্রাইসটা একটু কমে গেছে।
আর মাঝখানে একটা বড় সমস্যা হয়েছে, বারি ওয়ান মালটা লেগে অনেকে গাছ কেটে ফেলেছে। মানে আমাদের মতন দেখা যাচ্ছে যে অনেক নার্সারি ম্যান আছে, কিছু অসাধু ব্যবসাদাররা আছে, তারা মানুষের সঠিক চারা দেয়নি। আর মেন সমস্যা পাবলিক হচ্ছে বেশি খারাপ, যারা আমাদের মতন চাষ করে তারা বেশি খারাপ।
জি জি
এরা কি করেছে, আপনার মালটাটা যদি ভাদ্র মাসের 15 তারিখ থেকে যদি ভাঙা যায় তাহলে এই মালটাটা ব্যাপক আকারে রস হয়, মিষ্টি হয়।
জি।
আর আপনার মানুষজন কি করেছে, আপনার ভাদ্র মাসের আগেই মনে করেন যে এই মালটা ভেঙে দেয়।
এটার কারণটা কি মনে করছেন, মানে এই ভাঙার কারণ কি, অগ্রিম ভাঙার কারণ কি?
হ্যাঁ, অগ্রিম ভাঙার কারণ যে অগ্রিম ভাঙলে দাম পাওয়া যায় ভালো, কিন্তু যে এই মালটা অগ্রিম বড় বড় সাইজ যখন ওই মার্কেটে প্রথম উঠলে দাম থাকে ভালো, সেই কারণের জন্য বিক্রি করে দেয়।
বাজারের দামটা বেশি। জি রাইট।
কিন্তু দেখা যাচ্ছে যে সেখন মার্কেটে এই মালটাটা যেভাবে যায়, যে ওইভাবে যদি মালটা যদি মনে করেন সাপোজ আপনি 1 কেজি মালটা বাসার জন্য কিনলেন, দেখা যাচ্ছে যে আপনি বাসায় নিয়ে গেলেন, আপনার ভাবেও খাইতে চাচ্ছে না, বাচ্চা কাচ্চাও খাইতে চাচ্ছে না, যে বলছে যে পানসে।
হুম জি হুম হুম।
কিন্তু আপনি যদি অরিজিনাল সঠিক টাইমে যদি ভাঙেন তাহলে এই মালটাটা সবাই খাবে, সবাই পছন্দ করবে। আমাদের বাংলাদেশ সবুজ শ্যামলের দেশ, এটা সবুজ মালটা, এটা খুবই ভালো মালটা।
আর গাছে তো প্রচুর পরিমাণে ধরন দর্শক।
হ্যাঁ, বারি ওয়ানের মতন মালটা তো আর অন্য কোনো মালটা ধরে না, বারি ওয়ান যেভাবে প্রচুর পরিমাণে ধরে।
হ্যাঁ জি। এটা কয়টা আসলে কেজি হতে পারে আমাদের?
এটা আপনার আমাদের এখন 5টাই কেজি হচ্ছে, 5টাই জি, 4টে 5টাই কেজি।
5টাই কেজি। জি। এই যে একটা ছোট্ট একটা গাছ আমরা দাঁড়িয়ে আছি, গাছ কিন্তু বহুত আছে প্রিয় দর্শক।
জি
আমরা এই সাইডগুলো আপনাদের দেখাই একটুখানি। প্রচুর গাছ আছে, এগুলো হারভেস্ট অলরেডি হয়ে গেছে, এখানে হারভেস্ট চলছে, আর এদিকেও হারভেস্ট হচ্ছে।
জি।
তো যাক, এই যে ছোট্ট একটা গাছে আসলে আমরা যদি অনুমান করে বলি আসলে কতটুকু আসলে মালটা এই গাছটা হতে পারে?
এই গাছটায় যা মালটা আছে আপনার এই 4 বছর গাছে 70 কেজি 80 কেজি মালটা হবে।
জি, 470 থেকে 80 কেজি মতো মালটা হবে।
জি।
আচ্ছা, এটা দেখাচ্ছে আপনার টোটালে আপনার এক বিঘাতে কয়টা রোপণ করা যাবে
এক বিঘাতে আমরা এই যে মিশ্র বাগান করেছি, মাছ দিয়ে পেয়ারা দিয়েছি, আমরা 12 ফিট অন্তর অন্তর মালটা দিয়েছি, আর ওর ভিতর দিয়ে 6 ফিটের পেয়ারার লাইন দিয়েছি, যে সাথী ফসল হিসাবে আছে পেয়ারা থাকবে।
তাতে করে হ্যাঁ হ্যাঁ
আমরা দেখা যাচ্ছে পেয়ারাগুলো আপনার 8 মাস থেকে নেওয়া শুরু করি, দিয়ে দেখা যাচ্ছে এক বছর এই হয়তো 10 মাস থেকে বেচা কেনা পেয়ারা শুরু করতে পারি।
জি জি
আর পরিপূর্ণ মালটা ধরতে আপনার 2 বছর লেগে যায়।
জি
এতে দেখা যাচ্ছে এর ভিতরে আমি 3-4 বছর পেয়ারা চাষ করতে পারছি। মালটার ভিতরে সহজ চাষ, বারি ওয়ান মালটাটায় আপনার রোগবালাই যেতে আপনি যাতে সঠিক ম্যানেজমেন্ট করে রাখতে পারেন, খালি কোনো রোগবালাই হবে না।
হুম হুম
আর আপনি যদি ম্যানেজমেন্টের সমস্যা হয় তাহলে দেখা যাচ্ছে গাছ হলুদ হয়ে যাইতে পারে, গাছের ডাল শুকায় যাইতে পারে। আমাদের 13-14 বছর গাছেও এখনও পর্যন্ত গাছের কোনো আমরা প্রবলেম বুঝতে পারিনি। আর এই মালটার সমস্যা হচ্ছে এই যে লিপ মাইনার লাগে, যে এরকম আপনার হচ্ছে পোকা হয়, জি
হ্যাঁ, এর আগে আমরা একটা ভিডিও দেখাইছিলাম সম্ভবত একই সেম রোগী।
একই সমস্যা, মাকড়ে এরকম করে।
হুম
তারপর আপনার ওই যে প্রোক্লেম গ্রুপের ওষুধ দিলে এগুলো আপনার ঠিক হয়ে যাবে।
ঠিক আছে। দর্শক আমরা আর দু একটা গাছ আমি দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ,
আমাদের পাশে এই সাইডে যদি লক্ষ্য করেন আমরা ছোট্ট একটা গাছ।
এই যে আমরা এখান দিয়ে পেয়ারা দিয়েছি আপনার 6 ফিট আন্তর আন্তর, এখানে গাছটা মারা গেছে।
হ্যাঁ জি,
এটা আপনার ওই যে 12 মাসে থাই পেয়ারা।
এটা 12 মাসে থাই পেয়ারা।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা 6 মাস থেকেই ধরা শুরু করে।
জি জি, এটা তো 6 মাস পর থেকে ধরে ভাই এটা। জি জি, এই যে দেখুন কি পরিমাণ মালটা আসলে এগুলো দেখুন যে কি পরিমাণ এবং সাইজটা দেখুন,
মানে এই বাগান থেকে যে একবার মাল হচ্ছে বড় বড় সাইজেরগুলো ভাঙা হয়েছে কিছু, এখনও পর্যাপ্ত পরিমাণে ফল আছে গাছে। বিয়ারিং দেখেন, এর পাতার কালার আর ফলের কালার একই রকম তো, সেজন্য মালটাগুলো বোঝা যায় না, কিন্তু এর বিয়ারিং খুব ভালো।
কি পরিমাণ ধরন, জি জি, প্রচুর পরিমাণে ধরন। গাছে অবশ্য খুঁটি দেওয়া হয়েছে, এত পরিমাণ মালটা এই ছোট্ট একটা গাছে প্রচুর পরিমাণ মালটা কিন্তু হয়েছে। তো যাক, মোটামুটি তো আমরা বলতে পারি যে আসলে এই যে মালটা চাষের যে সমস্যাটা ছিল, যদি আসলে সঠিক সময় যদি সঠিকভাবে যদি হারভেস্ট করে থাকে তাহলে মোটামুটি জনগণও পছন্দ করবে এবং দেখা যাচ্ছে বাজারে তো বর্তমানে ব্যাপক চাহিদা, এখন বর্তমানে অনেক চাহিদা হয়েছে মালটার।
জি, বাজার চাহিদাও। জি, হ্যাঁ,
এখন বর্তমানে অনেকে বুঝতে শিখেছে, অনেকে সময়তেও কাজ করছে।
জি
তো আমাদের যারা অনেকে দর্শক আছেন, যারা ভিডিও দেখছেন, আসলে মালটা চাষ সম্পর্কে অনেকবার ভাষণকে কথা বলা হয়, কথা বলেছি, অনেক ভ্যারাইটি নিয়ে কথা বলেছি। তো বারি ১ মালটা যেহেতু আপনি অনেক বড় প্রজেক্ট, আপনার এখানে অনেক বড় প্রজেক্ট, মানে বর্তমানে এক বিঘাতে যদি কেউ চাষ করে তাহলে সেক্ষেত্রে কত টাকা আয় করা সম্ভব বলে মনে করছেন?
জি জি, হ্যাঁ, এক বিঘা বারি ১ চারা দিয়ে জমি লিজ দিয়ে আপনার দেখা যাচ্ছে এক বছর তার ফল বিক্রি করা যায় না, এক বছর হচ্ছে গাছ হইতেই লাগে, 2 বছরে গিয়ে দেখা যাচ্ছে ফল পাওয়া যায়। তা আপনার দেখা যাচ্ছে মালটা আপনার গাছ লাগানোর থেকে সার, ওষুধ, স্প্রে, লেবার খরচ, জমি লিজ ধরে ঘেরা দিয়ে দেখা যাচ্ছে 2 বছরে আপনার খরচ হবে 70 থেকে 80 হাজার টাকা।
2 বছরে মাত্র।
হ্যাঁ, আর এবারে গিয়ে 2 বছরের মাথায় গিয়ে আপনার ফল বিক্রি করা সম্ভব।
হ্যাঁ,
এখন বর্তমান যে বাজারগুলো আছে দেখা যাচ্ছে 2 বছর পর এরকম 2 লাখ 2.5 লাখ টাকা এক বিঘা ভূমিতে জমিতে বিক্রি করতে পারবে।
প্রতি বছর, তারপর বলা যায় প্রতি বছর 2 থেকে 2.5 লাখ টাকা, সে 50 থেকে 60 হাজার টাকা থাকবে এক বিঘাতে,
হ্যাঁ হ্যাঁ, একটা খরচ খরচা দিয়ে দেখা যাচ্ছে 1 লাখ টাকা থাকতে পারে। জি, 3 বছর পর থেকে আপনার এখান থেকে ভালো বেনিফিট আসবে।
আরো বেশি।
জি, গাছের বয়স হবে, ফলের পরিমাণ বাড়বে, সেখন আপনার এখান থেকে ভালো একটা।
জি জি, হ্যাঁ। আচ্ছা, কতদিন মতো আসলে এই গাছগুলো আসলে আপনি যেহেতু বলছেন দীর্ঘ 13 বছরের গাছও আপনার এখানে আছে, মানে আসলে এর আয়ুকাল আমরা কতদিন ধরতে পারবো
জি, আয়ুকাল আমাদের এগুলো হচ্ছে আপনার জাম্বুরা রুটের ওপরে। হ্যাঁ, এখন আমরা 13 বছরের মধ্যে এখনও কোনো ওইভাবে সম্মুখীন হয়নি যে গাছ নষ্ট হয়ে যাওয়া, ধরন কমে যাওয়া, না এরকম কোনো সমস্যা হয়নি।
এবং ফলের ধরন টরণ কোনো পরিবর্তন দেখছেন কিনা?
আমাদের দেশে মনে করেন যে আপনার বাংলাদেশে বেশিরভাগই লোকজন হচ্ছে বেকার, প্রবাসী ভাইরা, তারপরে আপনার শিক্ষিত যুবক, তারা যাতে এই চাষে আসে, আরও দেশে দেখা যাচ্ছে বেকারত্ব মুক্ত হবে।
ধরো
তারপরে তারা দেখা যাচ্ছে অনেকে দেশে ভয়তে আসতে চায় না যে বেকার দেশে গিয়ে কি করব।
জি
তা তারা যাতে এরকম আমরা যেভাবে জমি লিজ নেই, তারা যাতে এভাবে মাল্টা চাষ করে, দেশে আর্থিক চাহিদা পূরণ হবে, বেকারত্ব মুক্ত হবে।
জি। আজকে আমরা যে বাগানটা অবস্থান করছি এটা আসলে টোটাল কত বিঘা এরিয়া নিয়ে করা আছে?
জি, এটা আপনার আমাদের পাশাপাশি হলুদ মালটা আছে, বারি ১ মালটা আছে, এখানে প্রায় 30 বিঘা বাগান।
দর্শক, আমরা মোটামুটি বাগানটা আমরা দেখলাম এবং বাগানে কিন্তু হারভেস্ট হচ্ছে। তো ভাই আজকে কত ক্যারেট মতো আসলে এখানে হারভেস্ট করলেন?
আজকে এখানে টোটাল আপনার এখানে বাদামতলির এক পার্টি আছে, ওরা আপনার 160 ক্যারেট নিচ্ছে।
টোটাল 160 ক্যারেট আজকে হারভেস্ট করলেন এই বাগান থেকে।
জি জি, এই বাগান থেকে
জি, কত টাকা করে আজকে আপনারা মোটামুটি রেটটা পালেন?
আজকে এখানে 75 টাকা করে রেট দিয়েছে।
75 টাকা রেট পাচ্ছেন।
জি,
জি, মোটামুটি এখন দামটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
জি, তো ভাই সর্বশেষ মোটামুটি আমাদের দর্শকের জন্য একটা যদি
দর্শকরা আমাদের বাগানে সরাসরি ভিজিট করতে আসুক, আমাদের বাগান ঘুরুক, তারপরে দেখা যাচ্ছে সিদ্ধান্ত নেবে যে আসলে বাগান করা যায় কিনা।
অভিজ্ঞতা অর্জন হোক, তারপরে দেখাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলেই অভিজ্ঞতা বাড়বে।
জি জি, তারপর যে কোনো একটা সিদ্ধান্ত ইনশাল্লাহ নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
জি জি, আচ্ছা, অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকে এই জীবননগর চুয়াডাঙ্গা জেলা থেকে আমাদের মানিকপুর গ্রামের সজল ভ্যান নার্সারি থেকে। সো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।